আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমরা এখন পাহাড়ের উপর উঠবো। তো আপনার অনেক সিঁড়ি আছে অনেক। তো এখন হলো এটা নিয়ে আর বাইক নিয়ে ওঠা যাবে না উপরে, কিন্তু অনেক কষ্ট হবে। একবার উঠলে বুঝতে পারবেন যে কষ্টটা কি। সম্পূর্ণ সিঁড়িটাই দেখাবো। অনেক উঁচা, অনেক উপরে। তো আমরা কয়েক সিঁড়ি উঠে হাঁপিয়ে গেলাম। তো এখন তো মনে হচ্ছে যে ক্ষুধা লেগে যাবে। তো ইনশাল্লাহ অনেক খারাপ সিঁড়ি, চাইলে আপনি দুই ধাপে খেলতে পারবেন না। আমরা প্রায় চলে আসছি। উফ, ওই দেখেন কোথা থেকে আসলাম। চলুন বাকিটা ওঠা যাক। তো একটু জিরাই নেই, চলুন বাকিটা ওঠা যাক। এই লাস্টেরটা আরো বেশি খাড়া করা সিঁড়ি।
ফাইনালি আমরা উপরে উঠে গেছি। তো একটু কষ্ট হয়, তো কষ্টের পরে একটু ভালো লাগে যে উপরে উঠতে পারলাম। তো যদি আপনারা আসেন তো আমাদের পিছনে ব্লগগুলো যেগুলো আছে দেখতে পারবেন। প্লাস আসলে হয়তো ভালো লাগবে, কারণ ভিডিও দেখার চাইতে এখানে এসে দেখাটা আপনারা দেখাতে পারবো কিনা। ওইদিকে হলো আপনার ওয়াচ টাওয়ার দেখা যাচ্ছে, তারপর ওয়াচ টাওয়ার থেকে আসলাম। তো এদিকে রোড নেমে গেছে অবশ্য, দেখি দেখা যাক, কারণ এটা পুরোটাই পায়ে হেঁটে দেখাতে হবে, কারণ এখানে বাইক নিয়ে আসা অসম্ভব। যেহেতু সিঁড়ি, যদি সিঁড়ি না থাকতো আল্লাহ যত বড় পাহাড় উঁচু থাক না কেন উঠতে পারতাম। আমরা একটু হালকা অল্প একটু নিচে নামলাম, নিচে নামার পর এটা পরিষ্কার করা হয়েছে। আগে যতবার আসছি তেমন একটা এখানে আসার সুব্যবস্থা ছিল না, কারণ জঙ্গল ছিল, গাছ গাছের লতা পাতা দিয়ে রাস্তা ব্লক ছিল। ওই যে পিছনে এর আগে আসছিলাম, এই আপনার কি যে ফল যেন ছিল এখানে, জলপাই সম্ভবত ছিল। এই যে জলপাই গাছ, জলপাই শেষ হয়ে গেছে। কিছুদিন আসার আগে আসলে হয়তো বা জলপাই পাওয়া যেত। তো এই যে পাশে চালতা গাছ আছে, এই যে পাশে চালতা গাছ অনেক, তার পাশেও আছে চালতা গাছ। এখন আবার উপরে উঠতেছি। আসলে রাস্তা এটা করা হয়েছিল, সংস্কার করা হয় নাই, পাথর ঢালা দেখা যাচ্ছে। ফাইনালি আমরা চলে আসলাম। এখানে বসার স্পেস ছিল। এটা আমলকি গাছ, এই যে এখান থেকে ভিউ। চলুন দেখি এই পাশে একটু যাই।
গাছের ফাঁকে ফাঁকে কিছু ফল ফলের গাছ আছে, এদিক দিয়ে নিচে চলে গেছে। তো আমরা আর নাই যাই, এটা নিচে নামার রোড, আমরা ওদিকে যাব না, চলুন ওই চত্বরে চলে যাই। আমরা চত্বরে চলে আসছি। তো এই রোডে যাই দেখি। তো আসলে এই রোডটা কেমনে করা হয়েছে সমস্যা বুঝতে পারছি। এদিক দিয়ে চলে গেছে নিচে, ওই যে ওয়াচ টাওয়ার, এখান থেকে ওয়াচ টাওয়ার দেখা যায়। তো ওই ওয়াচ টাওয়ারে আমরা ছিলাম। এদিকে একটা সুন্দর একটা লেক দেখা যাচ্ছে, তো জঙ্গলের কারণে দেখা যাচ্ছে না। এই যে পাশে বড় বড় একটা লেক আছে, যাই হোক লেকটা দেখানো যাবে না। তো এই আর কি ছিল। তো আমাদের ব্লগটা এখানেই শেষ করতে চাচ্ছি। তো চলুন, ওখানে একটা চত্বর আছে, যেহেতু আসলাম। ওই লেকটা হলো এই দিকে, সুন্দর একটা লেক, তো এটা দেখার মতো স্পেস করা হতো তাহলে আর ভালো হতো। এটা কি করা হয়েছে জানি না, কূপ হইতে পারে, কিন্তু বসার স্পেস তো এমন হয় না। এই আর কি। তো একটু সামনে দিয়ে দেখি, সম্ভবত এদিক দিয়ে চলে নেমে গেছে। তো আমরা আমাদের ব্লগটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।